ডাবল ক্লেন্সিং মেথডে মেকআপ রিমুভিং থেকে শুরু করে ফেস ওয়াশ, টোনার, ময়শ্চারাইজার সকল প্রোডাক্ট নিয়ে আজকে একটা night time skin care routine share করব। অনেকদিন হলো আপনাদের সাথে কমপ্লিট কোনো স্কিনকেয়ার রুটিনের ভিডিও শেয়ার করা হয় না, তাই চলুন আজকের ভিডিও শুরু করা যাক। যে কোনো রকম ওয়াটারপ্রুফ বা হেভি মেকআপ রিমুভ করতে আমার খুবই পছন্দের রাইস ব্রাইট ক্লেন্সিং অয়েল। এই অয়েলটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা অ্যান্টি এজিং এর কাজ করবে, আপনার স্কিন একটা ব্রাইটনেস এনে দিবে আর ডার্ক স্পটসও রিমুভ করবে। অয়েল বেস ক্লেন্সার দিয়ে আপনারা চাইলে যে কোনো রকমের ভারী বেজ মেকআপও রিমুভ করতে পারবেন। আর যারা সানস্ক্রিনটাকে ডাবল ক্লেন্সিং করে রিমুভ করেন তাদের জন্য এই অয়েলটা অনেক হেল্প। আজকে দেখানো বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু মেড ইন কোরিয়া। নেক্সট ব্যবহার করছি rice water bright cleansing foam. এটা খুবই ডিপলি আপনার স্কিনটাকে ক্লিন করে এবং বেসিক্যালি এটা অয়েলি স্কিনের জন্য তৈরি করা হলেও আমার মনে হয় অল টাইপ স্কিনের জন্যই সুটেবল। খুব সুন্দর ফোম ক্রিয়েট হয়ে যায়। হালকা একটু পানি দিয়ে লেদার ক্রিয়েট করে পুরো ফেসে আমি মাসাজ করে নিচ্ছি। ডাবল ক্লেন্সিং এর সেকেন্ড স্টেপ কিন্তু খুবই এসেনশিয়াল, অর্থাৎ আপনাকে ক্লেন্সিং অয়েল দিয়ে ব্যবহার করার পরে এমন একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ডিপলি ক্লিন করতে হবে। And now it's time for a toner. আমি আজকে ব্যবহার করছি কোজারেক্সের HA BHA clarifying treatment toner. সবাই প্রশ্ন করে যে আপু কপালে অনেক bumpy skin, black heads, white heads এবং অনেক অনেক পিম্পলের স্পটস রয়ে গেছে, সেই সকল কিছু এবং আপনার স্কিনের ডেড স্কিন সেলস রিমুভ করতে আপনারা এই টোনারটাকে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি একটা স্কিন এক্সফোলিয়েটার। ত্বকে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং ডেড স্কিন সেলস রিমুভ করে স্কিনটাকে স্মুথ এবং একনি ফ্রি রাখে। যাদের স্কিন সেন্সিটিভ তারা চাইলে সপ্তাহে একদিন বা দুই দিন ব্যবহার করতে পারেন। এখন যেহেতু নাইট টাইম স্কিনকেয়ার করছি, মাস্ট স্টেপ হচ্ছে একটা সিরাম ব্যবহার করা। আমি আজ ব্যবহার করছি কসদেবাহা AN arbutin niacinamide serum. এই ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু আপনার একনিটাকেও দূর করবে, স্কিনটাকে ব্রাইটেন করবে, লার্জ পোর শ্রিঙ্ক করে আপনার ডার্ক স্পটস এবং স্কার্সটাকেও হিলিং করবে। আর এই সিরামটা ফাঙ্গাল একনি সেফ হওয়াতে it's suitable for all skin type. এই গরমে প্রয়োজন একটা লাইট ওয়েট ময়শ্চারাইজিং জেল, আর তাই আমি ব্যবহার করি আইউনিক সেন্টেলা কামিং জেল ক্রিম। একেবারেই লাইট ওয়েট, নন স্টিকি একটা টেক্সচার এবং স্কিনে খুবই দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। যাদের স্কিন অয়েলি, সেন্সিটিভ অথবা একনি রয়েছে, এই ক্রিমটা আপনার একনি থেকে প্রিভেন্ট করবে এবং স্কিনটাকে খুব সুন্দরভাবে হিলিং এবং সুদিং করবে। ফেস তো হাইড্রেশন হয়ে গেল, এবার চোখের পালা। চোখের নিচে যাদের ডার্ক সার্কেল পড়ে যায় বা অল্প বয়সে রিঙ্কেল পড়ে যাচ্ছে তাদের জন্য প্রয়োজন একটা খুবই ভালো মানের আই ক্রিম। বিউটি অফ জোসিয়নের রিভাইভ I ক্রিমটা হতে পারে আপনার পারফেক্ট চয়েস। এটাতে জিনসেং এবং রেটিনল রয়েছে যা অ্যান্টি এজিং এর কাজ করবে। রেগুলার ইউজেজ করলে কিন্তু আপনার রিঙ্কেলসের অ্যাপিয়ারেন্সটাও কমে যাবে এবং চোখের নিচে ডার্কনেসটাও দূর হবে। লাস্টলি আমি ইউজ করবো একটা লিপ বাম। অল্প প্রাইসের মধ্যে এই স্ট্রবেরি লিপ বামটা আমার বেশ পছন্দের, কারণ স্কিনে একটা হালকা টিন্টও দেয় আর লিপসটাকে হাইড্রেটেডও রাখে। আজকে নাইট টাইম রুটিনে ব্যবহার করা সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন পার্পল জেমস বাই মোমো এই পেজে। তারা কিন্তু korean skincare সকল কিছু আপনাদের জন্য স্টক করে রাখে। যারা স্টুডেন্ট তারা অল্প বাজেটে স্যাম্পল সাইজ অথবা পেয়ার আপেও তাদের থেকে স্কিনকেয়ার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তারা শিন এবং শি গ্ল্যামের প্রোডাক্টও কিন্তু প্রি অর্ডারে এনে থাকে। So do check the page out and see you next time. Bye.